রুই মাছ আমরা বিভিন্ন রকমভাবে রান্না করে থাকি, কিন্তু একবার এই স্টাইলে একবার হলেও রান্না করবেন, দারুণ লাগে খেতে এই রুই মাছ কষা। তো শুরু করা যাক আজকের রুই মাছ কষা রেসিপি। বাটা মশলা কিচেনে আপনাদের স্বাগত জানালাম। কেমন আছেন সবাই? তো সবার প্রথমে আমার রুই মাছ কষার জন্য যে যে মশলাগুলো লাগবে আমি একটু দেখিয়ে দিলাম। আর এখানে আমি চার পিস রুই মাছ নিয়েছি, আর একটু লবণ, একটু হলুদ আর একটু লঙ্কা, একটা ঝাল লঙ্কার গুঁড়ো ভালো করে মাখিয়ে দেব। আর একটু হাতে সরিষার তেল নিয়ে খুব ভালো করে মাছের মধ্যে মাখিয়ে দিয়ে আমি ম্যারিনেট করে রাখবো। তো রুই মাছ কষার জন্য সবার প্রথমে আমি একটু মশলা রেডি করে নিই। তো এখানে হাফ চা চামচ জিরা গুঁড়ো, হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো আর হাফ চা চামচ ধনিয়ার গুঁড়ো, এক চামচ মতো কালো সরিষা, সরি এগুলো সব গোটা ব্যবহার করেছি আমি, আর একটা পেঁয়াজ, তিনটে কাঁচা লঙ্কা, একটা গোটা রসুন আর হাফ ইঞ্চি আদা আর অল্প একটু হাফ কাপ মতো ধনিয়া পাতা কুচি দিয়ে একসাথে একটা মিহি পেস্ট করে সাইডে রেখে দেবো। আর দুটো টমেটো পেস্ট করে রেখে দেবো। তো প্যানটাকে গরম করে নেব, একটু তেল দিয়ে দেবো, হাফ কাপ মতো তেল দিয়েছি। আর যাতে মাছটা না জড়ায় একটু লবণ ছিটিয়ে দেব। মাছগুলোকে ভালো করে বিছিয়ে দিলাম, একটু কড়া করে ভেজে নেব। একবার হলেও এই স্টাইলে রুই মাছ কষাটাকে ট্রাই করবেন, দারুণ লাগে এর স্বাদ। তো এখানে মাছগুলো ভাজা হয়ে গেছে, একদম অনুষ্ঠান বাড়ির মতো স্বাদ পাবেন এই রুই মাছ কষার রেসিপিটা দেখে যদি বানান একবার। তো ওই একই তেলে আমি একটু হলুদ গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম কালারের জন্য। আমি যে একটা মশলা পেস্ট করেছিলাম সেই মশলাটা দিয়ে দেব। দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নেব যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। তো আমি দুটো টমেটো পেস্ট করে রেখেছিলাম, সেটাকেও দিয়ে দেবো। তো এখানে গ্রেভি কম করতে চাইলে টমেটো পেস্টটা কম ইউজ করতে পারেন। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দেব যাতে টমেটোর কাঁচা গন্ধটাও চলে যায়। এবার মিক্সি ধোয়া জলটা দিয়ে দেব, দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নেব। এবার মশলাগুলো খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, তেলটাও ভেসে এসছে। এই পর্যায়ে আমি মাছগুলোকে ঢেলে দেব। দিয়ে ঢাকনা চাপা দিয়ে মিডিয়াম হিটে কিছুক্ষণ রান্না করব। তো মাছটাকে একটু চেঞ্জ করে দেবো অপোজিট পিঠটা, যাতে মশলাটা ভালোভাবে যায়।
তো শেষ পর্যায়ে রান্না প্রায়। এবার গরম মশলা গুঁড়ো একটু ছড়িয়ে দেব, ধনিয়া পাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি ছড়িয়ে দেব। এবার চলে যাই পরিবেশনের পালায়। রান্নাটা হয়ে গেছে। তো সুন্দর একটা কালার এসছে, গ্রেভিটাও দারুণ হয়েছে। একবার হলেও রেসিপিটা ট্রাই করবেন, দুর্দান্ত খেতে লাগে। আর আমার রুই মাছ সাবেকিয়ানা আর সর্ষে ইলিশ আরও অন্যান্য রেসিপিও আছে, আমার চ্যানেলে গিয়ে একটু দেখে আসতে পারেন। ডিসক্রিপশান বক্সেও দিয়ে দেবো, এন্ড স্ক্রিনে ভিডিওটা দিয়ে দেবো, ওখানে গিয়েও একটু দেখে নিতে পারেন। এরকম সুন্দর সুন্দর রেসিপি দেখতে হলে বাটা মশলা কিচেনে চোখ রাখুন। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি পোস্ট করছি। আর আমার এই রুই মাছ কষার রেসিপিটা যদি ভালো লেগে থাকে একটা কমেন্ট করবেন, লাইক করবেন। ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে চ্যানেলটিকে ফলো করবেন। আজকের মতো এইটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।